কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটা কবিতা নিয়ে চলে এসেছি, পুতুল বেলা, মীনাক্ষী দাসের লেখা। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। শুরু করছি পুতুল বেলা। সিঁড়ি বেয়ে উঠে গিয়ে ছাদের চিলে কোঠায় আমার সাধের পুতুলগুলো ধুলোয় পড়ে লোটায়। ছোট্টবেলার কত স্মৃতি, কত না জল ছবি, কেমন যেন হাওয়ার সাথে মিলিয়ে গেল সবই। তোবড়ানো সব খেলনা বাটি, কড়াই খুন্তি হাতা, মাটি গুলে ছোলার ডাল আর সঙ্গে লুচি পাতা। নাকি সুরে বাজত সানাই, বসত বিয়ের আসর, ঘেঁটু ফুলে সাজিয়ে দিতাম দুই পুতুলের বাসর। ইট পাটকেলে মাংস দিয়ে হলুদ বালির ভাতে নিমন্ত্রিত অতিথিদের সাজিয়ে দিতাম পাতে। মিছিমিছি হাপুস উপোস আনন্দে পেট ঢাক। সেসব দিনের রূপকথা আজ বাক্সে ভরা থাক। ভালো থাকবেন সবাই।